এই সংগঠনের আমাদের এই হারুকান্দি গ্রাম উনিশশো চুরানব্বই পঁচানব্বই সনে ভেঙে গেছে। তারপর থেকে হারুকান্দি, কাজিরবাগ, ভাটিপাড়া এই অঞ্চলের যে আমাদের বন্ধু বান্ধব ছিল মাধ্যমে আয়োজন করেছি এবং এই সংগঠনের সবাই সমান আমরা। তো এই সংগঠনের উদ্দেশ্য হলোই সবাইকে একত্র করা। এই হারুকান্দি, ভাটিপাড়া, কাজিরবাগ এবং ইউনিয়ন হারুকান্দি ইউনিয়নের যত বন্ধু বান্ধব আছে তারা সবাইকে একত্র করার আমাদের ইচ্ছা এবং আমরা অনেকটা করতে পেরেছি এবং আগামীতে আমরা এই সংগঠনের সদস্য যেন আরও বৃদ্ধি পায়। অনেকের সাথে আমরা যোগাযোগ করতে পারি নাই, তবে এখন।
চেষ্টা করছি সবাইকে সাথে নিয়ে আমাদের এই সংগঠনের আরও দূর এগিয়ে যাব এবং আমরা সবাইকে সাথে নিয়ে একসাথে কাজ করতে চাই। ভুলিনাই হারুকান্দি ইউনিয়নের সকল সদস্যকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের নাম এবং মোবাইল নম্বর দিয়ে এই সংগঠনে অন্তর্ভুক্ত হতে পারবেন। এই পিকনিকে অংশগ্রহণকারী সকল সদস্যকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাকে সকলকে ধন্যবাদ। এবং আপনারা চেষ্টা করবেন আমাদের এই সংগঠন যেন আরও অনেক দূর এগিয়ে যাক, আমরা যেন এই সংগঠনের মাধ্যমে গরিব দুঃখী মানুষের সেবা করতে পারি, এটাই হলো আমাদের উদ্দেশ্য।
প্রিয় বন্ধুগণ, শুভেচ্ছা নিন সকলে। ভুলিনাই হারুকান্দি সংগঠনের পক্ষ থেকে আমরা পদ্মা নদীর চরে পিকনিকের আয়োজন করেছি।
ধন্যবাদ।
এই পিকনিকে উপস্থিত সকলের আনন্দ উপভোগের জন্য আমরা ফুটবল খেলার আয়োজন করেছি, সাঁতার প্রতিযোগিতার আয়োজন করেছি, নাচ গান যে যেভাবে পারে সে আনন্দ উপভোগ করার জন্য আমরা এই পদ্মা নদীর গা ঘেঁষে চরে এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আমাদের।